আর বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। সুতরাং তৃণমূল বিজেপি দুটোকেই মানুষ পরাস্ত করবে। একটা অ্যান্টি ইনকামবেন্সি ভোট কিন্তু আজকে চোরা স্রোত বইছে, মানুষ খুঁজছিলেন কাদের ভোট দেবেন। মরা সিংহকে ভোট দিয়ে লাভ হবে না, এটা মানুষ বুঝে গেছে। তাহলে ভোট দিতে হবে কাকে? অবশ্যই আইএসএফ কে। এবং আমি আমার কথা যারা এটা শুনলেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এবার বলতে পারেন আপনি গিয়ে গিয়ে এটা হবেন না, যা আমরা এতদিন দেখছি যে লঙ্কায় যায় সেই রাবণ, এইসব কথা তো চায়ের দোকানে চলে, সব জায়গায় চলে। ঠিক ঠিক বলেছেন, এটাই তো দেখেছেন। কিন্তু আমি যে কথাগুলো এতক্ষণ ধরে বললাম, এই কথা কোনোদিন শুনেছেন কি আপনারা একটু বলবেন? কোনোদিন শুনেছেন কোন নেতাই কথা বলেছে এসে কোন দলের পক্ষ থেকে যে কথাগুলো আমি বললাম, যে প্রেক্ষাপট আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কারণ এই নির্বাচনের আপনি আমাকে ভোট দেবেন কি দেবেন না সেটা বড় প্রশ্ন নয়। আপনি মনে করবেন আমি যোগ্য প্রার্থী কিনা, এর বিবেচনা করে আপনাকে ভোট দিতে হবে। যোগ্য প্রার্থী হতে গেলে কি কি প্রয়োজন সেটা আমার কথার মধ্যে দিয়ে কিন্তু আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন পেরেছেন। আবেগ দিয়ে রাজনীতি হয় না, দেশ চলে না। আবেগ থাকা ভালো, কিন্তু আবেগকে যদি ঘনীভূত না করতে পারেন, যদি সঠিক জায়গায় প্রয়োগ না করতে পারেন, তাহলে বিপদটা কিন্তু আপনার আসবে। আমি পার্লামেন্টে যদি আপনারা জয়যুক্ত করেন, প্রথম যে কটা কাজ করবো সেটা আগে আপনাকে বলে দিই। দুয়ারে এমপি পাবেন, পনেরো বছর অন্তর, পাঁচ বছর অন্তর দেখতে পাবেন না। দুয়ারে এমপি কে পাবেন মাসে মাসে। দায়িত্ব নিয়ে বলে গেলাম, যদি এই কথা ফেল হয়, কারণ আমার সংসার নেই, আমার সংসার হচ্ছে জনগণ, জনগণই আমার সংসার। স্বাভাবিক কারণে আমার কাজ হবে জয়যুক্ত হলে আপনাদের কথা পার্লামেন্টে বলা, আপনাদের কথাটা কি সেটা প্রত্যেকটা বিধানসভায় ঢাক পিটিয়ে ঢোল পিটিয়ে মিটিং ডাকা হবে, সেখান থেকে আপনাদের মতামত নেব, তারপর দিল্লির রাজপথে গিয়ে আপনাদের কথা বলবো।